কাশ্মীরকে বলা হয় পৃথিবীর ভূস্বর্গ। এই কাশ্মীরের শ্রীনগরে ঘুরতে গিয়ে ডাল লেকের শিকারায় চড়া ও হাউসবোটে নাইট স্টে করা, এর পাশাপাশি আমাদের যেটা পছন্দের থাকে বাঙালি খাবার খাওয়া। এরকম বাঙালি খাবার খেতে হলে আপনাকে আসতেই হবে এই সোনার বাংলা হোটেলে। এই হোটেলটিতে আপনি একদম বাঙালি ঘরোয়া খাবার খেতে পারবেন। শ্রীনগর ডাল লেকের এক নম্বর ও দু নম্বর গেটের মাঝখানে যে রাস্তার বিপরীত দিকে যে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক রয়েছে, সেই ব্যাংকের পাশে একটি গলি রয়েছে। এই গলিটি দিয়ে সামনের দিকে দশ থেকে পনেরো মিটার হাঁটলেই আপনি এই বাঙালি হোটেলটি দেখতে পাবেন। ভেতরে বেশ পরিষ্কার পরিচ্ছন্ন হোটেলটি। এই হোটেলের খাবার একদম বাঙালিয়ানা, সেই আলু পোস্ত, ডাল, কাতলা মাছ, আপনি যা খেতে চান একদম সুন্দর খাবার এখানে পাবেন। সামাদ দরবার সোনালী বাঙালিয়ানা এই বাঙালি ধাবাটিতে আপনি ভেতরে প্রবেশ করলে আপনি আপনার পছন্দের খাবার এখান থেকে খেতে পারেন। দাম খুব একটি বেশি পড়ে না। এখানে ভাত, রুটি আপনি যা খেতে চান সব কিছুই খেতে পারবেন। ভেতরে খাবার দাবারও বেশ সুস্বাদু। আপনি সকাল বিকাল চাইলে এখানে খেতে পারেন এবং এই হোটেলের পাশেই অনেক হোটেল রয়েছে, আপনি সে হোটেলেও নাইট স্টে করতে পারেন অথবা আপনি হাউসবোটেও নাইট স্টে করতে পারেন। আমরা হাউসবোটে নাইট স্টে করেছিলাম আর এই বাঙালি ধাবাতে আমরা আমাদের খাবার খেয়েছিলাম। ডাল লেকের এক নম্বর ও দু নম্বর গেটের মাঝখানের এই হোটেলটিতে সামাদ ধাবার আপনি বাঙালি খাবার খেতে পারেন ও ডাল লেকটি ঘুরে দেখতে পারেন। Vromoner Swapno চ্যানেলের ভিডিওগুলো কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন পাবার জন্য।